মানুষে কইতেই কয়, বেশি তাড়াতাড়ি করলে অবস্থা এরকমই হয় সবারই প্রায়। আজকে রাস্তায় যে ঘটনা হয়েছে আপনারা দেখলে মানে একদম অবাক হয়ে যাবেন গা। তো আমি গেতাছি বরপেটা, বরপেটা যাবেন নিগে আমি প্রথমে ভাত সাত খাইলাম, ভাত সাত খাইয়া মানে পুরা রেডি হয়ে গেলাম, কারণ বরপেটা যাবো। আমার লগের বন্ধুর এক পোলার মানে বেমার হয়েছে, সেই বেমারটা এলাজ করার জন্য বরপেটা যাওয়ার লাগে। তো আমি ফার্স্টে ভাত সাত খাই নিয়ে রেডি হইলাম, রেডি সিডি হইয়া মানে বাইরেছি। এখানে শার্ট মাট গায়ে দিলাম, শার্ট শার্ট গায়ে দিয়া কোট মুট পিনলাম, কইলাম বলে ঠান্ডার দিন মেলা দূর যাওয়ান লাগবো, মানে আইতে আইতে রাইত হয়ে হারে গ্যারান্টি নাই, এই জন্য মানে শার্ট মাট গায়ে দিয়া রেডি হইয়া আমি বাইরেছি। তো কোটটা গায়ে দিয়ে দেখলাম যে আমার কেমন দেখা গেতেছে, তা দেখি না ভালোই দেখা গেতেছে, তারপরও মানে মনে মানায় না যে কেমন দেখা গেতেছে। তো আমি তারপরে কি করলাম, চিরুনিটা নিয়ে মাথায় এসুরতাছি, মাথাটা এসুরে দেখলাম যে আমার কেমন দেখা যায়, কিন্তু আমার মোবাইলের স্ক্রিনে দেখে আমার ভালো লাগলো না। তো তারপরও আমি মানে আয়নার দিকে গেলাম, যে আয়নার দিকে যাইয়া দেখলাম যে আমার কেমন দেখা যায়। তো দেখলাম না ঠিকই আছে, ভালোই দেখা গেতেছে, ভালোই দেখা গেতেছে। ভালো দেখতে কইলাম বলি এন থেকে ডাইরেক্ট আমি ভিডিও স্কিপ করে ডাইরেক্ট মুকালমা আইছি, মুকালমা আইহা ডাইরেক্ট পিলপিলা একটা ভাড়া করছি, পিলপিলাটা ভাড়া কইরা মানে গেতাছি। কইলাম বলে যাই দিহি মেলা সকালে যান লাগবো, নইলে বেলা হয়ে যাবো, একটু তাড়াতাড়ি যাই। কইতেই কোনা যে তাড়াতাড়ি বেশি হারাহারি করলে বলে এনে রাস্তায় অঘটন ঘটেতে, আমাগো বেলায় হেমনে হয়েছে। দেখেন পিলপিলার গাড়ি মানে চাকাটা মানে লিক হয়ে গেছে গা, সেই জন্য আমি এইখানে দেখেন ভিডিও করলাম যে পিলপিলার চাকাটা লিক হয়ে গেছে গা, বেশি হারাহারি করলে এমনি ঘটনা হয়। তো হেনে আমাকে মোটামুটি আধা ঘন্টা মানে আধা ঘন্টার নাগাল লেট হইলো পিলপিলার চাকাটা বদলাইতে। তো পিলপিলার চাকা বদলে আমরা আইলাম, আইনা ডাইরেক্ট মানে এই পিলপিলাটা বাদ দিয়ে অন্য একটা পিলপিলায় চললাম। তো আমাকে অনেক খিদা লাগছাল, সেই জন্য কইলাম বলে আগে কিছু খাইয়াই নই। তো ওগো দিছে রুটি, আমার নিকে আনতাছে ওই যে, তো আমার মানে মনে হয় না মানে বেশি খিদা লাগলে। তো আমার নিকে ফাইনালি আয়া পড়লো, আমার রুটি খাওয়া আরম্ভ করলাম। রুটি সুটি খাইয়া মানে এখান থেকে এখন আমরা করুম কি ডাইরেক্ট মানে মেডিকেলের ভিতরে যাম রুটি সুটি খাইয়া। তো ব্যাপার স্যাপার আছে না খিদার, তো ডাইরেক্ট মেডিকেলের ভিতরে আইলা দেখি ডাক্তার একজনও নাই। তে আমাকে একটু দেরি করবার কইলো, তে কইলাম বলে আমি একটু দেরি করি দিলে দেরি সিরি করলাম। আর ওরা দেখলাম যে যার যে রুগীটা ওই রুগীটা ওই যে দেখলেন, তো ডাক্তাররে দেখিয়া ডাইরেক্ট আইহা পড়লাম। আইহা কইলাম বলে ডাক্তার নগর যোগাযোগ করে ডাইরেক্ট আইলাম রাস্তায়। আইনা কইলাম বলে তাহলে তাড়াতাড়ি গাড়িতে চড়ি, নইলে আবার আমরা আমাকে গেতে মেলা রাইত হবো, এই জন্য তাড়াতাড়ি করে এখানে গাড়িতে চললাম। তো গাড়িতেও আইতে মানে লেট করলো, দেরি মানে ছাড়তে মানে লেট করলো। কি করবো পাই নাই, তাগো মসজিদে আইসে না, তারা যখন ছাড়বো তখনই আয়ারুম। তো এখান এনে মোটামুটি 10-15 মিনিট দেরি হলো, হইতে হইতে আইলাম। দেখো ভাই আমাকে কানা রাইত হয়ে গেছে। এখানে আমার গাড়ি কোনো তুলছিলাম বাইক গাড়ি, সেটাও মানে বিচার লাগে এনে এত রাইত হয়েছে, এনে এরম আন্ধার রাইত হয়েছে যে কি কুমার নিজের মুখটা নিজেই ভালো করে দেখারি না, এত রাইত হয়েছে। তো ডাইরেক্ট আমি বেরতে এলাম, বেরতে এখানে দেখি যে ময়না আমার দিকে পলাইতেছে, ময়না পলাইলো মানে আমার দিকে। আজকে নতুন করে কোনো কথা না, এটা ডেইলি আমার বেলায় এরকম হয়। আমি যদি কোনান থেকে বাইতে আসি তাহলে পলায়।
আমার দেখা। তিসাইতে দিলাম, ময়না খাইলো। তো আমি কি করব মানে কইলাম বলে তেলে কিনা খুলি। তো খুলতে খুলতে মানে আমার কর্ম শেষ, আজকে হাত পাও দুম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আরও আমি আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।